দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
নিজেদের পানের বরজে মাটির দেওয়াল তুলতে গিয়ে দেওয়াল ধসে পড়ে মর্মান্তিক মৃত্যু হল এক যুবকের। দুর্ঘটনাটি ঘটেছে গোঘাট থানার অন্তর্গত কাঁটালি এলাকায়। জানা গেল, মৃত ওই যুবকের নাম রাহুল দে। স্থানীয় মানুষজন দ্রুত তাকে উদ্ধার করে কামারপুকুর হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি। তার অকাল মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
বাড়িতে কাজ করছিলেন, একটা গাছকে তলায় মাটি কেটে বুরুজে, যে পান বুরুজে দেওয়া হয় এরকম দেওয়া হচ্ছিল। দিয়ে মাটিটা হঠাৎ ধস নিয়ে যে উনি গাড়ি, একটা গাছের গোড়া ছিল, সেই গোড়াটা চাপা পড়ে গেছে।
যে মারা গেছে তার নাম?
রাহুল দে।
কত বয়স হবে?
বয়স 23-24 হবে।
এটা কোন জায়গার ঘটনা দাদা?
এটা কাঁটালি মদনমোহনপুর।
আপনার নাম?
উৎপল দত্ত।
আপনার কে হয়?
আমার পাশের বাড়ি ভাইপো হয়।
ওরা মাটি নিচ্ছিল, ওরা বরজে মাটি দিচ্ছিল। ওর বাবা মাকে মুড়ি দিতে এসেছিল, আমরা জানি বলছে। এবারে দিয়ে এবারে খুব কাঁদাকাটি করছে। দিয়ে আমরা বসে আছি, বলছে যে ওই যে আমার দাদা সম্পর্কে হয়, বলছে যে কে কাঁদছে দেখো দেখিনি। ওধারে দেখলুম কাউকে দেখতে পাইনি, এধারে দেখলুম না উত্তমদার গলা। দিয়ে বলছি কি হলো গো? এবার ওধার দিয়ে সে বামাদা, আমাদের বামাদা বলছে যে কি হলো খেপি? আমি বলছি কি জানি কি হয়েছে, কিন্তু উত্তমের গলা। ও বলছে না কাদের ঝগড়া হচ্ছে, আমি যাবো নি।
তারপর গিয়ে কি দেখলেন?
যে আমি দেখছি চাপা পড়ে গেছে। আমরা যে সব দেখছি মাটির তলায় ছেলেটা ঢুকে আছে। হ্যাঁ, টেনে বার করতে পারিনি, সব ডাকা ডুকি করে তারপর অনেক কষ্ট করে হয়েছে 12টার সময় আমরা উলিয়ে গেল বোধহয় 12:30, 12:45টার সময়।
তারপর?
তারপর আর কি, হসপিটাল গেল, হসপিটালে
হসপিটাল গেল? যে চাপা পড়েছিল তার বয়স কেমন হবে?
তার বয়স, হ্যাঁ, 22 বছর। 22 বছর হবে।
তার নাম জানেন?
তার রাহুল দে।
দে। এটা কোন জায়গা দিদি?
এটা কাঁটালি।
আপনার নাম?
আমার মনিতা মান্ডি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
ওদের একটা বরুজ ছিল, বরুজে মাটি দিচ্ছিল, ওই যে যেমন মাটি দেয় আর কি, একটা গাছের সাথে মাটি ছিল, সেই মাটিটা ধসে এসে এই অংশটা আর একটা হাত, মুখটা চাপা পড়ে গেছে।
এটা কোন জায়গায় ঘটে?
ওটা কাঁটালি মদনমোহন।
যে মারা গেছে তার নাম দাদা?
রাহুল দে।
বয়স কত হবে?
ওই 20-22 বয়স।
আপনার নাম দাদা?
বাবলু পোদ্দার।
যে ওই ছেলেটা গাছে মাটি দিয়ে, ওর মা বাবাও সাথে ছিল, গাছে মাটি, গাছের গোড়াটা থেকে মাটি কাটছিল, কেটে কেটে পান বরুজে দিচ্ছিল। ওর মা বাবাও সাথে ছিল। দিয়ে গাছের আগে থেকেই কাটা ছিল, গাছটা থালি অনেকটা আলগা হয়ে গেছে। দিয়ে তা করতে করতে ও গাছটা সমেত ওর বডিতে পড়ে গেছে। তা ওর মা বাবা চিৎকার করতে মোটামুটি 200-250 লোকও জুটেছে। এরপরে বাঁশ দিয়ে, গামছা দিয়ে, তারপরে হচ্ছে দড়ি দিয়ে আমরা সব টানাটানি করছিলাম। মোটামুটি 40 মিনিটের ওপরে এইটা হয়েছে।
চেষ্টা করেছেন আপনারা?
হ্যাঁ, চেষ্টা করেছিলাম। তারপরে যেখানটায় কোদালটা ইয়ে মানে কুপিয়ে ওকে বের করে হাতটা দেখা গেল। হাতটা থেকে আবার উল্টিয়ে চাগানোর পর ওর বডিটা বের করে আমরা তাড়াতাড়ি করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ওরা বলছে ও ডেড হয়ে গেছে। আর বয়স খুবই অল্প ছেলেটার, মা বাবা এখানে ছিল। আর এটা হচ্ছে কাঁটালি, উদয়নারায়ণ, মদনমোহনপুর কাঁটালি, মানে এখানে ওই কঙ্কালি স্টোরটা আছে, ওর পাশেই এই ঘটনাটা ঘটেছে।
মদনমোহন।
আমি আমার পাশেই বাড়ি, ও মানে খুবই কাছাকাছি। আমি বাড়ি থেকেই ছুটে এসেছিলাম, কান্নার আওয়াজে ছুটে এসেছি।
আপনার নাম দিদি?
আমার নাম মালতী মুখার্জি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।